হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন পাশের পরিবেশটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে নৌকা ভ্রমণ হচ্ছে। তো এখন আছি রাঙামাটির কাপ্তাই লেক। তো এই কাপ্তাই লেকে আজকের এই নৌকা ভ্রমণ নিয়ে এই গল্পটা থাকবে। আর কাপ্তাই লেকের সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই যে আমাদের কিশোর ভাই, ভাইয়ের সাথে এই লঞ্চে আলাপ হয়ে গেল। তো ভাই আমাকে কথা দিয়েছে যে তার এলাকাটা একটু ঘুরে দেখাবে, নাকি ভাই?
সমস্যা নাই। এই যে এটা আমাদের বৌদ্ধ মন্দির, এখানে ইয়ে আছে।
এদিকে।
দেখ, হ্যাঁ, এখন এখন দেখবেন এখানে মূর্তি আছে।
আর এই কাপ্তাই লেকের প্রাকৃতিক পরিবেশ যদি বলি, এটা একটি অতুলনীয় সৌন্দর্য। আপনারা তো অনেক সময় ঢাকা শহর বা চট্টগ্রামের বা বড় বড় যে শহরগুলো, এগুলো তো ঘোরেন, কিন্তু এই প্রাকৃতিক পরিবেশটা যদি ঘোরেন তাহলে আসলে মনের একটা জায়গায় শান্ত হয়ে যাবে মনটা।
আর যখন কাপ্তাই লেকে নৌকা ভ্রমণে নামবেন তখনই দেখতে পারবেন লেকের আসল সৌন্দর্য। ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করলাম লেকের চারপাশের দৃশ্যটা।
আর এই কাপ্তাই লেকের পানি কিন্তু একদম স্বচ্ছ। সমুদ্রের পানি যেমন নীল দেখায়, তো দূর থেকে এটাও কিন্তু নীল লাগে। দেখেন এদিকে সব পাহাড়, এদিকে পাহাড়, মাঝে লেক। তো চলুন লঞ্চের সামনে থেকে একটু ভিউ নিয়ে আসি। তো এখন আছি লঞ্চের সামনের ভিউতে। আর এর পাশে কিন্তু অলরেডি আপনার মনে হয় এটা চাকমাদের বাড়িঘর হবে নাই বাজার টাজার হবে। এই দেখুন লেকের পাশে বাড়িগুলো, আর ছোট ছোট ডিঙি নৌকা কিন্তু আছে এনাদের এখানে। আমাদের এখানে যেমন আমাদের বাইক বা অন্যান্য গাড়ি যানবাহন থাকে, এখানে কিন্তু প্রায় প্রতিটা ইসেরই ফ্যামিলি যারা চাকমা আছেন তাদের কিন্তু ছোট ছোট ডিঙি নৌকা থাকে। আর ওই তো দূরে বৌদ্ধ মন্দির আছে, হয়তো বৌদ্ধের মূর্তি দেখা যাচ্ছে।
বাংলাদেশের রাঙামাটি জেলার হৃদয় জুড়ে অবস্থান করা কাপ্তাই লেক দেশের অন্যতম সৌন্দর্যমণ্ডিত স্থান। চারপাশে পাহাড়, সবুজ বনানী, নীল জলরাশি এবং মুক্ত বাতাস সব মিলিয়ে এটি প্রাকৃতিক প্রেমীদের জন্য একটি স্বর্গীয় পরিবেশ তৈরি করেছে। কাপ্তাই লেকের নীলাভ জলরাশি যে কারো মনকে মোহিত করতে বাধ্য। লেকের বিস্তীর্ণ জলে ভেসে বেড়ানো ছোট ছোট নৌকা, পাড়ের ঢেউ, মৃদু স্পর্শ এবং পানিতে সূর্যের সোনালি প্রতিফলন এখানকার অন্যতম আকর্ষণ।
আর রাঙামাটির কাপ্তাই লেক ভ্রমণে আসবেন আর এখানকার যে ছোট ছোট দ্বীপগুলো আছে সেগুলো ভ্রমণ করবেন না, তা তো হয় না। কাপ্তাই লেকের মাঝে রয়েছে অসংখ্য ছোট ছোট দ্বীপ, যেমন পেদাটিংটিং এবং শুকনাছড়ি দ্বীপ এই অঞ্চলের প্রধান আকর্ষণ। প্রতিটি দ্বীপে রয়েছে বিভিন্ন রকমের সৌন্দর্য এবং নির্জনতার অনুভূতি, যা পর্যটকদের মুগ্ধ করতে পারে। কাপ্তাই লেক ভ্রমণে আসলে নৌকা ভ্রমণ, শুভলং ঝর্ণা দর্শন এবং স্থানীয় খাবার চোখে দেখার সুযোগ হাতছাড়া করবেন না। যারা প্রকৃতির মাঝে সময় কাটাতে চান তাদের জন্য এটি আদর্শ স্থান। কাপ্তাই লেক নিয়ে ছিল আজকের এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে, সঙ্গে থাকবেন।